Hello guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি আরও কাজে, কাজ এখনও শেষ হয়নি। আর আমার মুখটা একটু ফুলে ফুলে লাগছে, মানে প্রচণ্ড ঘুমিয়েছি, এত কাজে আলা হয়ে গেছিলো না, প্রচণ্ড ঘুমাচ্ছিলাম। তো এখন যাচ্ছি আমরা কাজে। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম আমাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করবার জন্য। আর এই দেখো, এই স্বপ্নটা পূরণ করার জন্য আমরা অনেক মেহনত করেছি, অনেক কাটি করছি। আর এটা একটু একটু মানে পাঁচ বছর ধরে এই জিনিসটা আমি সম্পূর্ণ করার জন্যে অনেক মেহনত করেছি। আমি এর জন্যেই কাজে যাই যে আমার ছোট্ট সম্পূর্ণ মানে ছোট্ট স্বপ্নটা দুজন মিলে আমরা পূরণ করে ইট নামানো হয়ে গেছে, দিয়ে গুটিও দেখছো নামানো হয়ে গেছে। আমরা একটা ছোট্ট সুন্দর করে একটা বাড়ি বানাতে চাই, তার জন্যে তোমাদের আমার সাপোর্টের খুব প্রয়োজন। তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর দেখো কাজ থেকে এসে নিয়ে মানে এসে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু একটা এখন বাসে যায় খাবার টাইম। তো এখন আমি একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর দেখো ঘামে মানে এত গরম করছে, মেঘলা মেঘলা করছে, তাও গরম, প্রচণ্ড গরম। তাও মানে রাঁধতে তো হবে, কী করবো, রান্নার মানে রাঁধতেই হবে, খাওয়ার জন্য রাঁধতে হবে। তার জন্য দুপুরের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর গরম গরম ভাত খাবো বলে। আর ঠান্ডা হলে ভাতটা না ভালো লাগেনি, গরম গরমই ভালো লাগে। তার আগে দেখি তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় খুলে দিয়ে গেছিলো, সেগুলো আজ কাচা ধোয়া করা যাক। তো ভিডিওটা সম্পূর্ণ অবধি দেখবে, স্কিপ করবে না। আর এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করবে আর লাইক করবা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। তো এখন আমি এক গামলা নিয়ে বসে যাচ্ছি, এটাই কাপড় জামাগুলো ভিজাবো বলে। তো জল নিয়ে নিয়েছি বালতি, আর মা জল তুলে রেখেছিলো।
সেই জলেই সাবান গুঁড়ি গুলে এবার জামা কাপড় কাচা হবে। তো আমি এখন তোমাদের দাদাভাই সকালে খুলে দিয়ে গেছিলো, সেগুলো আমি কাজে চলে গেছিলাম সকালে, আমরা সাতটায় কাজে বেরিয়ে যাই, সেজন্য আর কাচা হয়নি। এসে নিয়ে রান্না বান্না বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর দিকে জামা কাপড় কাচতে মানে ব্যস্ত কাচা না। আজকে যেহেতু রোদ দেয়নি, মেঘলা মেঘলা করছে, জামা প্যান্টগুলো শুকনো হবে না হবে নি, সেজন্য বসে টেনশান হচ্ছে। আর এত গুমসানি গরম লেগেছে, মানে অসাধারণ। এই গরমে কে কে কোথায় কী কেমন গরম পড়ছে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা তোমরা কেমন আছো গরমে? এই গরমে আমার তো অবস্থা খারাপ গরমে, মানে দেখছো চালা যেখানে নামিয়েছে সেখানে আমরা বসে বসে আমি জামা কাপড় মেলছি, যেখানে রোদ্দুর এত গুমসানি, মানে বাতাসও দেয়নি কিছু দেয়নি, এত গুমসানি আছি, মানে কি বলবো বলার কিছু নেই। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কথা বলি, তোমাদের দাদাভাই আমাকে এত খাটাতে পারে, এত খাটাতে পারে, মানে ধারণার বাইরে। সেকেন্ডে জামা প্যান্টগুলো চেঞ্জ করে, আর এই দেখছো এক গামলা মানে ওর এই জামা প্যান্ট, ওর এই জামা প্যান্ট আমি কাচতে হচ্ছে, মানে ওর এই এক গাদা জামা প্যান্ট। আর দেখো দিয়ে গামছা ফেলে দিয়ে গেছে কোথায়, এদিক সেদিক কোনো জিনিস তো গুছিয়ে রাখবি না। আগে যখন মানে আমার আমি আসিনি, মানে বিয়ে করিনি, তখন তোমার দাদাভাই ভালো ছিল। এই বিয়ের পর মানে যত কুড়হামি ওর গায়ে জুটে গেছে। আর এখন তো যেহেতু কাজে যাচ্ছে না, মানে প্রচুর এসলেই শুয়ে পড়বে, এসে আসলেই শুয়ে পড়বে, মানে কোনো কাজ ওর দিয়ে আর করানো যাচ্ছে না। কী করা যায় এটার জন্য আমাকে কেউ একটু বুদ্ধি দাও। তো তোমাদের দাদাভাইকে কীভাবে খাটানো যায়, একটু খাটাতে তো হবে। দেখতে দেখতে আমার
ভাতটা পুরো হয়ে গেল। তো ভাতটা হওয়ার পরে এদিকে তরকারি বসিয়ে দিয়ে তেল চাপিয়ে দিয়েছি, কেননা মাছ মাছ ছোট্ট চারাপোনা একটা মাছ নিয়ে এসেছিলো যেহেতু। আর আমরা ভাই গরিব মানুষ, আমাদের এরকমই খাওয়া দাওয়া হয় টুকুটুকু, মানে তোমাদের মতন আমরা বেশি বেশি মাছ মাংস খেতে পারি না, সেজন্য আমরা আলু দিয়ে মাছ একটু চারাপোনা মাছের ঝোল করবো, হালকা পাতলা ঝোল করবো। তো সেটা দেখাচ্ছিলাম। আর দেখো মেঘলা মেঘলা করে রেখেছে চারদিকে, আর এত গরম, আর উনান সালের তাপ, তাপে আমার প্রচণ্ড মানে ঘাম ঝরছে ঝরঝর করে, মানে জল যেমন হয় বৃষ্টি পড়ে না, সেরকম আমার মুখের থেকে মানে ঘাম ঝরে পড়ছে। মাছটা ভাজা দিয়েছি, আলুটা ভাজবো।
রান্না বান্না তো করতেই হবে, হবে রান্না বান্না তো সবারই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, আর দেখো সময় শুধু বাজে রোদটা পুরো মুখে পড়ছে, কিন্তু কিছু করার নেই, মেঘের জন্য বাইরে যেহেতু উনুন, সেজন্য তাড়াতাড়ি রান্নাটা করে দিচ্ছি। তারপরে তোমাদের সাথে
আর মাছটা এদিকে ভাজা বসা দিয়েছি। মাছটা ভাজা হওয়ার পরে আলুটা একটু লাল লাল করে ভাজবো, না ভাজা না মানে আলু মাছের তরকারি আলু না ভাজলে আমাকে ভালো লাগেনি, তাই জন্য আলুটা খুব ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপরে আমি তরকারিটা বসাবো। তো তোমাদের দাদাভাই এই বলতে বলতে চলে এলো। এখন ওর আবার আরেকটা আড়ি করেছে যে আমি মাছ খাবো না আজকে, আমাকে মাংস দেয়। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার সময় ওর একটা আড়ি করেছে যে মাংস খাবো। আর ঘনই ফোন করছে, ওর বন্ধুরা ফোন করছে। তো আমি দেখছিলাম বাইরে অন্ধকার হয়ে গেছে আর মেঘটা একটু মেঘলা মেঘলা, ভাবছি বাইরে উনান যেহেতু জল হবে না কি কি কোনো মানে টেনশান লাগছিলো, মেঘলা করছে যেহেতু। আর দেখো মাংস আমাদের আজকে মাংস রাঁধবে, তো মাংস আমি নিয়ে গেছি এসেছিলাম, আর আলুও ছিল না, মার্কেট যেয়ে আলু নিয়ে এলো মা আর আমরা দুজনে বাজার গেছিলাম, বাজার করে নিয়ে আসছিলাম। আর এই তো আমাদের ছোট্ট ঘরটা দেখছো, আর ছোট্ট দরজা, তো এইখানেই আমরা এই দেখো মাংসটা নিয়ে এসেছি। এই মাংসই আমরা আড়াইশো মাংস আছে, এটাই আড়াইশো মাংসই আমাদের তিনজনে মোটামুটি হয়। ভালো আমি মাংস খাইনি, মাও খায়নি, তোমাদের দাদা ভাই মাংস খেতে খুব পছন্দ করে। তো একটা আলু দিব, আলু দিয়ে একটু কষা কষা করে ঝোল, মানে একটু হালকা ঝোল করবো, যেটাকে যেমন ভাতটা মাখিয়ে খাওয়া যায়। তো এরকমই আমি নতুন নতুন আরও ভিডিও পরবর্তী ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে।
ভিডিও দিব আজকে এরকমই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো বন্ধুরা তোমরা।